Meine Arbeit für richtig hältst, ob du glaubst, dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet
Adolf Hitler, যার নাম শুনলে বিশ্বের শক্তিশালী দেশগুলো কেঁপে উঠত, যে কিনা ৬০ লক্ষ ইহুদিকে মেরে ফেলেছিল, যার নাম দেয়া হয় হলোকাস্ট। কিভাবে হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধ, গ্যাস চেম্বার, অনাহার, গণহত্যার কারণ হয়ে উঠলেন? কিভাবে হিটলার তার নিজের মৃত্যুর সিদ্ধান্ত নিজে নিশ্চিত করলেন? কেন তার গোপন স্ত্রী ইভা ব্রাউন আত্মহত্যা করলেন? আর কি বা ছিল হিটলারের মৃত্যু রহস্য? চলুন শুরুতে ফিরে যাই। অ্যাডলফ হিটলার আসলে কে ছিলেন আর কি কারণে তিনি পৃথিবীকে চিরতরে বদলে দিতে প্ররোচিত হলেন? 1889 সালের 20 এপ্রিল অস্ট্রিয়ার ব্রাউনাউ শহরে তার জন্ম। অ্যালোইস একজন কঠোর বাবা, ক্লারা একজন স্নেহময়ী মা। হিটলার তাদের চতুর্থ সন্তান ছিলেন। বাবার মারধর আর মায়ের ভালোবাসার সংঘর্ষের মাঝে বেড়ে ওঠা শৈশবে কি তার রাগের বীজ বপন করেছিল? 18 বছর বয়সে ভিয়েনায় যায়, স্বপ্ন দেখেন শিল্পী হবেন, কিন্তু একাডেমি অফ ফাইন আর্টস তাকে দুবার রিজেক্ট করে। সেই চিন্তায় ভেঙে পড়ে হিটলার, দারিদ্র্যে ডুবে যায় এবং ঘর না থাকায় আশ্রয় কেন্দ্রে থেকে পোস্টকার্ড বিক্রি করে জীবন কাটান। এই বহু সাংস্কৃতিক শহরে সে বিপজ্জনক ধারণা গ্রহণ করে, ইহুদি বিরোধিতা, প্যান জার্মান জাতীয়তাবাদ। যে শহরকে সে ঘৃণা করে তাই তার বিকৃত দৃষ্টিভঙ্গি গঠন করে, আর্য উন্নতত্ব, ইহুদি নির্মূল এবং লেবেন্সরাউম। 1914 সালের প্রথম বিশ্বযুদ্ধের শুরুতে হিটলার মিউনিখে বাভারিয়ান সৈনিক পদে যোগ দেন। ডিসপ্যাচ রানার হিসাবে বিপদের মুখোমুখি হয়, দুবার আয়রন ক্রস সম্মাননা পান। কিন্তু 1918-তে যুদ্ধে জার্মানির হার তার স্ট্যাব ইন the back মিথে বিশ্বাস জাগায়। ইহুদি ও মার্কসিস্টদের দোষ দেয় বিশ্বাসঘাতকতার জন্য। আর সেই মুহূর্ত কি তাদের ঘৃণাকে একটি মিশনে রূপান্তরিত করেছিল? 1919 হতাশ হিটলার জার্মানের ওয়ার্কার্সে পার্টিতে যোগ দেন। সে তার উত্তেজনা আর আবেগপূর্ণ ভাষণ দিয়ে সবাইকে মুগ্ধ করেন। পরবর্তীতে সে এই ওয়ার্কার্স পার্টিকে নাৎসি পার্টিতে রূপান্তরিত করেন। তাদের পতাকার নাম দেয়া হয় সোয়াস্তিক, যার দ্বারা একটি বিষাক্ত দৃষ্টিভঙ্গি তৈরি করেন, ইহুদি নির্মূল এবং লেবেন্সরাউম। 1923 সালে হিটলার এবং তার সমর্থকেরা মিউনিখের একটি বিয়ার হলে জড়ো হয়ে বিরোধী সরকারের বিরুদ্ধে ক্ষমতা দখলের চেষ্টা করলে সে বিফল হলে সে জেলে বসে তিনি মাইন ক্যাম্প লেখেন, ঘৃণার ম্যানিফেস্টো, যা মিলিয়ন বিক্রি হয়।
যার ফলে জার্মানিদের গ্রেট ডিপ্রেশন আঘাত হানে। জার্মানির হতাশা হিটলারের সুযোগ হয়ে ওঠে। 1932-এ নাৎসিরা 37% ভোট পায়। 1933-এ জানুয়ারি 30 তারিখ হিটলার চ্যান্সেলর নিযুক্ত হন। একজন মানুষ এত দ্রুত একটি জাতি দখল করে কিভাবে? হিটলার 1933 সালে চ্যান্সেলর হওয়ার পর জার্মানিকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ওয়াইমার রিপাবলিক থেকে একটি টোটালিটোরিয়ান সর্বগ্রাসী রাষ্ট্রে রূপান্তরিত করেন। তিনি ফিউরার প্রিন্সিপ, নেতার নীতি প্রতিষ্ঠা করেন, যেখানে তিনি নিজেকে একমাত্র এবং পরম নেতা হিসাবে ঘোষণা করেন। এর মাধ্যমে তিনি সমস্ত ক্ষমতা নিজের হাতে কেন্দ্রীভূত করেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেন এবং নাৎসি আদর্শের ভিত্তিতে সমাজকে পুনর্গঠন করেন। 1933 সালের এনেবলিং অ্যাক্ট তাকে আইনের ঊর্ধ্বে ক্ষমতা দেয় এবং 1934 সালে হিন্ডেনবার্গের মৃত্যুর পর তিনি চ্যান্সেলর ও প্রেসিডেন্টের পদ একত্রিত করে ফিউরার হন। 1941 সালের 22শে জুন হিটলারের সবচেয়ে বড় ভুল ছিল। নাৎসি জার্মানিরা সোভিয়েত ইউনিয়নে আক্রমণ করে, যা অপারেশন বারবারোসা নামে পরিচিত। এরপরে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই আক্রমণটি ছিল হিটলারের সবচেয়ে বড় জুয়া, কারণ এটি একটি দ্বিফ্রন্ট, পশ্চিমে ব্রিটেনের সাথে এবং পূর্বে সোভিয়েতের সাথে যুদ্ধ শুরু করে, যা শেষ পর্যন্ত নাৎসি জার্মানির পতনের কারণ হয়। তারপরে সে মেতে ওঠে ইহুদি নিধন খেলায়। 60 লাখ ইহুদি, 10 লাখ রোমানি, অক্ষম ও অন্যান্যদেরকে সিস্টেম্যাটিক হত্যা, যাকে বলা হয় হলোকাস্ট। ওয়ানজি কনফারেন্স ফাইনাল সলিউশন পরিকল্পনা করে। গ্যাস চেম্বার, অনাহার, গণহত্যা। এটি মানবতার উপর সবচেয়ে কালো দাগ। কিভাবে একটি জাতি এমন আদেশ মেনে চলতে পারে? তাকে যখন প্রশ্ন করা হয় যে সে কেন এই ইহুদি নিধন খেলায় মেতে উঠেছেন, এটি উচিত নয়, তখন তিনি বলে, আমি 10 লাখ ইহুদিদের রেখে গেলাম, তারাই আপনাদের মনে করিয়ে দিবেন আমি কেন এই ইহুদি নিধন খেলায় মেতে উঠেছি। 20 জুলাই 1944-এ জার্মান সেনাবাহিনীর কিছু উচ্চ পদস্থ কর্মকর্তা, যারা হিটলারের নীতির বিরোধী ছিল, তার নেতৃত্বে অপারেশন ভ্যালকিরি নামে একটি হত্যা প্রচেষ্টা চালায়, কিন্তু হিটলার বেঁচে যায়। 1945 সালের এপ্রিলে সোভিয়েত লাল সেনাবাহিনী বার্লিন ঘিরে ফেলে এবং হিটলার ফিউরার বাংকারে আশ্রয় নেন, যা বার্লিনে চ্যান্সেলারি ভবনের নিচে একটি ভূগর্ভস্থ আশ্রয়স্থল ছিল। এই সময় জার্মানি পরাজয়ের দ্বারপ্রান্তে ছিল এবং হিটলার বাংকারে তার ঘনিষ্ঠ সহযোগী সেনা কর্মকর্তা ও ইভা ব্রাউনের সাথে ছিলেন। তখন তিনি তার মনোবিজ্ঞানীকে প্রশ্ন করেন যে মানুষের মৃত্যুর সহজ পথ কি? উত্তরে তিনি বলেন, গুলি বা বিষ পান করা।
1945-এ হিটলার এবং ইভা ব্রাউন, যিনি তার দীর্ঘদিনের সঙ্গিনী এবং একদিন আগে 29শে এপ্রিল বিয়ে করা স্ত্রী ছিলেন, পরাজয় নিশ্চিত জেনে হিটলার সায়ানাইড ক্যাপসুল গ্রহণ করেন এবং নিজেকে গুলি করে আত্মহত্যা করে এবং তার সদ্য বিয়ে করা স্ত্রী বিষ পান করে মারা যায়, যা নাৎসি জার্মানির পতনের প্রতীক। পরে তাদের দেহ জার্মানি সেনারা পুড়িয়ে ফেলে, যাতে সোভিয়েত বাহিনীর হাতে না পড়ে। কিছুদিন পরে জার্মানি সেনারা নিজেদের পরাজয় স্বীকার করে। 7ই মে 1945-এ পশ্চিমে মিত্রশক্তির কাছে এবং 8ই মে 1945-এ সোভিয়েত ইউনিয়নের কাছে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। জার্মানির আত্মসমর্পণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইউরোপীয় থিয়েটারের সমাপ্তি ঘটায়। হলোকস্ট এবং যুদ্ধের ধ্বংসযজ্ঞ, 70 থেকে 85 মিলিয়ন মৃত্যু নাৎসি শাসনের ভয়াবহ ঐতিহ্য হিসেবে থেকে যায়। অ্যাডলফ হিটলারের জীবন একটা শিক্ষা, কিভাবে একজন মানুষের বিকৃত দৃষ্টিভঙ্গি ভয় এবং বিভাজনকে শোষণ করতে পারে। এটি যেন আর কখনো না ঘটে তা নিশ্চিত করতে আমরা কি করতে পারি?
এমন আরও ইতিহাসভিত্তিক ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকুন। আর আপনার দৃষ্টিতে হিটলার কেমন মানুষ ছিলেন, হিরো নাকি ভিলেন, কমেন্ট করতে ভুলবেন না।